গতকালের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটেই মূলত আজকের আলোচনা আমরা একত্রে আলোচনা করেছি সেখানে শরীফ উসমান হাদি তার পরিবারের সদস্যরাও ছিলেন তার মা ছিলেন মূলত এটা গতকালের যে ঘটনা এটা তো শুধু আসলে একজন ব্যক্তির সাথে বা একজন প্রার্থীর সাথে ঘটে যাওয়া ঘটনা না আমি গতকালকে বলেছি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনাও না এটা আওয়ামী লীগ যেই ষড়যন্ত্র ছক আঁকছে নির্বাচনকে ঘিরে সেটার একটা শুরু বলা যেতে পারে ফলে এই পরিবেশ এই ধরনের পরিবেশকে আমরা কিভাবে একত্রে মোকাবেলা করব এবং সেটার জন্য যেই ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রয়োজন সেটা যাতে অটুট থাকে আমরা জানি নির্বাচনে রাজনীতিতে আমরা প্রতিযোগিতা করবো প্রতিদ্বন্দ্বিতা করব অন্যের বিরুদ্ধে হয়তো বলবো কিন্তু সেটা যাতে কখনোই একটা সীমাকে অতিক্রম না করে এবং আওয়ামী লীগকে যাতে কোনো সুযোগ সুবিধা করে না দেয় এ ব্যাপারে আমরা সকলেই ঐক্য পোষণ করেছি এবং জুলাই গণ অভ্যুত্থানকে যেভাবে পরিকল্পিতভাবে ভাবে করা হচ্ছে মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় টকসের মাধ্যমে আওয়ামী লীগকে রাজনীতির মাঠে আসার একটা স্বাভাবিকীকরণ প্রক্রিয়া একটা নর্মালাইজিং প্রসেস আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়গুলোতে দেখছি আওয়ামী পন্থী শিক্ষকরা গোপন মিটিং করার সুযোগ পাচ্ছে আমরা কোর্ট পাড়ায় দেখতে পাচ্ছি যে জয় বাংলা স্লোগান হচ্ছে আমরা টক শোতে দেখছি এরকম আওয়ামী পন্থী বুদ্ধিজীবীরা আসছে আমরা ভোটের মাঠে দেখছি যে জাতীয় পার্টিকে প্রস্তুত করা হচ্ছে ফলে এই যে একটা সম্মিলন আমরা দেখতে পাচ্ছি এটা একটা পরিকল্পিত আয়োজন আওয়ামী লীগকে রাজনীতির মাঠে পুনর্বাসিত করার এবং আওয়ামী লীগ বুদ্ধিজীবী সাংবাদিক সাংস্কৃতিক কর্মী নানা নামে কিন্তু আওয়ামী লীগ সমাজে কথা বলার চেষ্টা করছে কাজ করছে ফলে আওয়ামী লীগকে শুধু রাজনৈতিকভাবেই নয় বা এই যে সন্ত্রাসী তাদের তো মোকাবেলা করতে হবে প্রশাসনিকভাবে কিন্তু একইভাবে বুদ্ধিভিত্তিকভাবে যে আওয়ামী লীগকে যারা রাজনীতির মাঠে আনার চেষ্টা করছে এটার বিরুদ্ধে আমাদের সকল দলকে তৎপর হতে হবে কিভাবে কোর্ট জামিন হচ্ছে এই আইনজীবীরা তো কোনো না কোনো দলের সাথে জড়িত মিডিয়া হাউসগুলোর সাথে রাজনীতি একটা সংশ্লিষ্টতা থাকে আমরা জানি ফলে সব দলকেই এই ভূমিকা নিতে হবে আমরা আমাদের জায়গা থেকে সেটা বলেছি আমরা সর্বাত্মকভাবে সেই জাতীয় ঐক্য ধরে রাখতে আমরা কাজ করব আমরা সহযোগিতা করব এবং প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি যে সরকারকে আরো কঠোর হতে হবে নির্বাচন কমিশনের উপর সে আস্থাটা থাকতে হবে যাতে তারা সবাইকে নিরাপত্তা দিতে পারে এবং অবশ্যই ওসমান হাদির যারা হত্যা চেষ্টা জড়িত আমরা তাদেরকে তো অবিলম্বে আজকের মধ্যে আমরা গ্রেফতার চেয়েছি এবং শুধু তারাই নয় বরং এই যে পরিকল্পনার সাথে যারা জড়িত তাদেরকেও যাতে সরকার কঠোর ব্যবস্থা নেয় আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আওয়ামী লীগ সকল পরিকল্পনা করতেছে দিল্লিতে বসে ফলে ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না এই ধরনের তৎপরতা জঙ্গি তৎপরতা তারা করতেছে ফলে অবশ্যই ভারত সরকারকে আমাদের এখানে যারা ভারতীয় দূতাবাস আছে তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে সরকারের পক্ষ থেকে তাদেরকে ডেকে বলতে হবে যে সেখানে একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত গণহত্যাকারীকে ভারত সরকার আশ্রয় দিয়ে অলরেডি তারা একটা নৈতিক অপরাধ করেছে এখন তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য সেই আওয়ামী লীগকে তারা সহায়তা করতেছে আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে ভারত আওয়ামী লীগকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়তা করেছে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে সহ সহযোগিতা করেছে বাংলাদেশের রাজনীতিতে সবসময় হস্তক্ষেপ করেছে ভারত সরকারকে আমরা বলেছি যে বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে হলে এই ধরনের হস্তক্ষেপ বন্ধ করতে হবে কিন্তু আমরা দেখে যাচ্ছি এখনও ভারত সেই হস্তক্ষেপ চালিয়ে যাচ্ছে ফলে ভারতের প্রতিও এবং এখানে যারা দূতাবাস রয়েছে তাদেরকে সরকার কঠোরভাবে বলতে হবে এবং রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের জায়গা থেকে অবস্থান অবশ্যই জানাবো সর্বোপরি জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা ওদের আহ্বান জানাচ্ছি কিন্তু জনগণের ভিতরে যে যেই দল মতেরই হোক না কেন সে ঐক্যটা লাগবে এবং ভোটের মাঠে আওয়ামী লীগের ভোট নেওয়ার একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাই যে যাতে আমরা খুবই সতর্কভাবে সচেতন ভাবে করি কারণ সে আওয়ামী লীগ ঢুকে আপনার দলের নেতাকে যে হত্যা করবে না তার নিশ্চয়তা নাই কারণ গতকালকে আমরা সেটা দেখেছি এবং ফলে এই জায়গা থেকে যাতে আমরা দায়িত্বশীল হই এবং গণঅভ্যুত্থান এবং বাংলাদেশ প্রশ্নে আমরা যাতে সেই ঐক্যটা বজায় রাখি আমরা বলেছি আমাদের উপর অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজন নাই আমরা এটা নিব না এটা রাজনীতিক যেহেতু দায়িত্বে আছে সেই জায়গা থেকে সবাই যেটা পায় সেটাই সেতুটুকুই হতে পারে আমরা বলেছি যে আপনি এই পাঁচ ছয় জন সাত আট জন দশ বারো জন মানুষের আমরা হয়তো সরকার নিরাপত্তা দিল আমরা হয়তো বাসায় বসে থাকলাম গাড়িতে বসে থাকলাম গানমেন নিয়ে চলাফেরা করলাম কিন্তু বাংলাদেশের যে আপামর মানুষ যারা রাস্তায় নেমেছিল যে ছাত্ররা রাস্তায় নেমেছিল যেহেতু ঢাকায় থাকে না যেহেতু ঢাকার বাইরে থাকে কোন একটা উপজেলায় থাকে জেলা সদরও থাকে অথবা শহীদ পরিবার আহত তাদের নিরাপত্তাটা কিভাবে হবে আমরা তো শুধু কেবল আমাদের নেত্রীদের নেতাদের নিরাপত্তা নিশ্চিত করলে হবে না নেতাদের নিরাপত্তা দিয়ে জুলাই টিকে থাকবে না ফলে সামগ্রিকভাবে সমাজ থেকে রাজনীতি থেকে যদি আওয়ামী লীগের প্রশ্নের সুরা আমরা করতে না পারি আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে আমরা যদি গণপ্রতিরোধ বজায় রাখতে না পারি তাহলে আসলে আমরা আমাদের কোনো নিরাপত্তা নাই জনগণই আমাদের নিরাপত্তা আমরা সেই জনগণের আমাদের নিরাপত্তা নিতে হবে এবং ফলে রাজনৈতিক দায়িত্বটা আমাদের পালন করতে হবে সরকার অবশ্যই প্রশাসনিকভাবে প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরা আছে পুলিশের বিভিন্ন জায়গায় আছে এবং মিডিয়া থেকে শুরু করে নানান শব্দ বসে যে আনতে আওয়ামী লীগ আসছে সরকারকে এদের বিরুদ্ধে কঠোর হতে হবে আর বাকিটা রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা বলেছি পড়ায়। বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক দলের ফ্যাসিবাদ দলগুলোর মতাদর্শী পন্থী কিন্তু সংগঠন রয়েছে তারা যাতে তাদের সংগঠনকে তাদের মতাদর্শী লোকদেরকে মোবিলাইজ করায় কারণ এটা শুধু এনসিপি এককভাবে সম্ভব না বা শুধু বলে সবাইকে শুধু শুধু রাজনীতির মাঠে নয় এই যে বিভিন্ন সেক্টর আমি এটাকেই বারবার গুরুত্ব দিচ্ছি কারণ সম্মতি তৈরি করা হচ্ছে অন্য জায়গায় কোর্টে তৈরি করা হচ্ছে মিডিয়াতে তৈরি করা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে তৈরি করা হচ্ছে বলে এসব জায়গায় সাংস্কৃতিক জায়গা তৈরি করেছে এইসব জায়গায় আওয়ামী লীগকে অবশ্যই প্রতিরোধ করতে হবে এবং প্রশাসনিকভাবে আওয়ামী লীগকে আরো বেশি সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং ভারতকে অ্যাকাউন্টেবল করতে হবে এই তিনটা জায়গায় যদি আমরা কাজ করতে পারি সম্মিলিতভাবে আমরা মনে করি যে নির্বাচন সম্ভব এবং সুষ্ঠু নির্বাচন স্বার্থে এই তিনটা জিনিস আমাদের অবশ্যই করা লাগে আজকে তো একটা আমাদের জয়েন্ট স্টেটমেন্ট যাবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এছাড়া আমরা ওসমান হাদির এই ঘটনায় আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা তাদের ওসমান হাদির পরিবারের আহ্বানে আমরা সর্বদলীয় প্রোগ্রাম করব নির্বাচনকে সুষ্ঠু ভাবে আমাদেরকে করতে হবে শক্তিরা চাচ্ছেই যে নির্বাচন যাতে পিছিয়ে যায় নির্বাচন আমরা করতে না পারি বাংলাদেশ রাষ্ট্রকে এমন ভাবে দেখাতে যে তারা নির্বাচন করার জন্য সক্ষম নয় কিন্তু আমরা তো সেটা হতে দেব না ফলে আমরা মনে করি পরিবেশ আমাদের সকলকে দায়িত্ব নিয়ে এই পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং সকলেই দায়িত্বশীল আচরণ করতে হবে